মিত্তির বাড়ি সিরিয়ালে বিরাট বড় ধামাকা, এবার মা হতে চলেছে পারিজাত। সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত সপ্তাহে টিআরপি তালিকায় হয়েছিল বড় বদল, সেই একই ধারা বজায় থাকলো এই সপ্তাহেও। ধারাবাহিক প্রেমীদের বৃহস্পতিবারটা খুব স্পেশাল, কারণ নম্বরের নিরিখে কে আগে কে পরে জানা যাবে এই দিনেই। গত সপ্তাহের মতো এই বৃহস্পতিবারেও টিআরপি তালিকায় শীর্ষে পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 6.4। গত সপ্তাহে টিআরপি তালিকায় প্রথম হওয়ার জন্য কলাকুশলীরা উদযাপন করেছিলেন। এবার মিত্তির বাড়ি সিরিয়ালটা নিয়ে বেশ সিরিয়াস চ্যানেল কর্তৃপক্ষ। শোনা যাচ্ছে নাকি খুব শীঘ্রই টিআরপিতে টপার হওয়ার জন্য ধারাবাহিকে নতুন ধামাকা নিয়ে আসবে চ্যানেল কর্তৃপক্ষ। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা দেখতে পাবো যে মিত্তির বাড়ি সিরিয়ালে মা হবে পারিজাত, মানে জোনাকি, এমনটাই জানিয়েছে Parijat Chaudhuri. সম্প্রতি অভিনেত্রী জানায় যে সামনেই মিত্তির বাড়ি সিরিয়ালে তার জোনাকি চরিত্রটা মা হবে, কারণ নির্মাতারা চাচ্ছে এই সিরিয়ালটিকে টপার বানাতে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।